দেখতে ভালোই বল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, একশো পার্সেন্ট ভালো।
তাহলে
সূর্য ঠিক মাথার উপরে, সূর্য ঠিক মাথার উপরে এখন আছে। আর লিচুর প্রায় শেষ পর্যায়ে। বন্ধু Abbas Uddin is college friend, বাড়ি যাত্রাপুর, আমার পাশের গ্রাম, আমার নানির বাড়ি গ্রাম। আসছে লিচুর বাগান দেখতে, উনি নিয়ে একটু বেরিয়েছি। আর এখন আমার আসলে ক্লাস নাই, আমি কর্তৃপক্ষকে জানিয়ে আসলাম যে আমাকে আধা ঘন্টা সুযোগ দেন, আমি একটু লিচুর বাগানটা ঘুরে আসি। এর সাথে আপনাদেরকে এই যে দেখেন এইগুলা লিচু আর শেষ হয়ে যাচ্ছে প্রায়, আমার মনে হয় না আগামী ফ্রাইডে পর্যন্ত আর লিচু থাকবে, ফ্রাইডে পর্যন্ত মনে হয় লিচু থাকবে না। ফাইজ ভাই, এই লিচুগুলো কি বোম্বাই না? বোম্বাই। পাটনায় শেষ, পাটনায় লিচু শেষ, আর বোম্বাইটা অল্প কিছু আছে। কত সুন্দর, একেবারে আহ অসাধারণ। এখানে চাকরির সুবাদে অনেক লিচু খেতে পারি। আর ভর দুপুর প্রচন্ড রোদ, মাথার উপরে দেখেন রৌদ্রটা একদম মাথার উপরে, তাপ মানে এত বেশি তাপ বলার বাইরে।
এবার দেওয়ার ব্যবস্থা করেন,
আমাদের আবুল ফায়েজ হুজুর অসাধারণ একজন মানুষ।
ভালোই বল এখান থেকে দিলে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো আমার ব্যাংকের লোক যারা, এরা এটা
যে আমার যে এটা আমার মানুষ
ফায়েজ ভাই, এই ভাই ফায়েজ ভাই, এটা আপনার না? এটা কার? এটা এটা
এরা ওই বাঘ যার তারা বিক্রি করছে।
এটা বাগের হাজার না?
অসুবিধা হচ্ছে এখান থেকে।
কত রেটটা পড়বো কত ভাই? এটা রেটটা কত পড়বো? এটা
এটা ওই যে ব্যাংকের নিচে, এটা এটা ওই যে সেদিন নিচে পাঁচ হাজার করে, মানে পাঁচশো করে।
পাঁচশো।
ওই যে ইয়ে আছে না কি তা কইতাম আসলাম, কালকে তো আপনি কত কয়ে গেছে আপনি হেরার দেখছেন
আচ্ছা কত করে আমরা কত রেট দিতাম ভাই কয়লেন?
কালকে যা আছে সব নিব, পাঁচ হাজার একসাথে চাইছে বুঝছেন?
তাই
তো আমি দিছি দেখেন, আমি যত করে দিচ্ছি অত করে নিবেন, এবং এটা খাইয়া যদি ভাল লাগে নিবেন, না হলে নিয়ে।
এই কাঁঠাল আর কতদিন পরে পাকবো ভাই?
এটা তো হইলো
আষাঢ় মাসে নাকি?
আশা
এটা জ্যেষ্ঠ মাস, জ্যেষ্ঠ তো প্রায় মনে হয় শেষ হয় নাকি আব্বাস?
আশা
জ্যেষ্ঠ মাস আজকে কত?
আজকে কি ইংরেজি মাসে কত তারিখ?
আজকে সাতাশ,
সাতাশ।
মাঝে মাঝে
জ্যৈষ্ঠের আজকে মনে হয় সতেরো আঠারো হইব। আমি এখন যে গ্রামটাতে আছি আপনার এই আউলিয়া বাজারের ঠিক একদম পাশে অলিপুর গ্রাম।
মানে
আর এই ভাই অলির বহু বচন তো আউলিয়া নাকি? আপনার এই অলিপুর গ্রামের অলির বহু বচন হলো আউলিয়া, এবং এই অলিপুরদের অলিপুর গ্রামের নাম অনুসারে আপনার এইখানকার যে কি যে বলে আউলিয়া বাজারের নামকরণ করা হয়েছে। এবং বাংলাদেশ সীমান্তে
ধরলেও না
বর্ডারে
সব একসাথে বলছে,
এত বড় মানে
কত বলছে আপনি
তো বাজারে রাতে নিয়ে বাজারে নিয়ে আপনার ভালো যে মানে সরাসরি আপনি বাগানে যেতে আসছি, বাগানে যেতে আসছি, মাসুম
জিজ্ঞাসা সব একসাথে কত কইছে কাল্লা আপনি জিগাই হের রে আর পাঁচশো করে এটা
হ্যাঁ
চারশো করে বাঙালি এমনি সাড়ে বাজারে সাড়ে
নিচে আপনি নিয়া।
চারশো ধরেন, চারশো ধরেন।
তিনশো আছে, চারশো করে যেত, চারশো ধরেন আপনি চারশো চারশো দিয়ে দেন,
আর কালকে একসাথে কত কইছেন
আর একসাথে একসাথে তো অনেকগুলোই নিবে, আপনার চারশো করে ধরেন।
চারশো দিয়ে দেন,
আমি তো বুঝতেছেন না, আমি যেটা কইছি কালকে হ্যাঁ আমি দিছি না গেলে কালকে আমি পাঁচশো করে এই যে এই জায়গাটা
আমার চারশো দিয়ে দেন,
আরে ভাই চারশো লিচু ষোলোশো টাকা দেওয়া হইব, এক টাকা কম দেওয়া হইতো না।
সত্য নিছি।
আমরা তো একটা লিচু খাইতাম না, আপনি টেনশন করেন না, ফাইরালান।
আপনি আপনি খাইয়া আপনি খাইলে দাবি নেই, আপনি খান, আপনি খান
হ্যাঁ আপনি পাঁচশো লিচু বেচলে না আমি খাইতাম না। আপনি যখন পাঁচশো লিচু বেচবেন তখন পাঁচশো লিচু বেচলে দেখি তো আপনারা দেখছেন কিভাবে পাহাড়ের দিন লাগে বেড়াতে, একশো লিচু খাইলা না। আমরা তো একটা লিচু খাবো না, না দাবি না, দাবি না, আমরা খাবো না।
না, আপনি খান, আপনার সাথে দাবি নাই, আপনি খাইলে আলাদা দাবি, আপনি খাইলে দাবি, আপনি যা মন চা তা খাইবেন, এটা দাবি নাই, আপনি খান।
আপনার দামটাই যেহেতু এত দূর থেকে আসছে একজন মানুষ। ভাই চারশো রাখেন, চারশো রাখেন, পারবেন চারশো রাখতে পারেন, পায়রালান চারশো লিচু পায়রা গুনে লান, আপনি নিজে তো গুনে দিলাম।
চারশো দিয়ে দেন, চারশো দিয়ে দেন, যেহেতু আমরা বাগান থেকে নিয়ে যাই আর বাজারে
আসলে আপনি আছে না, মানে আমার সাথে এই ব্যাপারে মিলে না। কালকে এরা কত বলছে, কালকে এরা যারা আসছে গাড়ি নিয়ে এরা কত বলছে, আপনি এরা তো খবর নেন। এরা এরা যদি এই দামে দি এই দাম হইলে এই জায়গাটা কত টাকা দিয়ে নিছে এরা। আপনি দেখেন এখানে আপনি লিচু খান, লিচু খান না, লিচু খান আপনি,
আরে ভাই এরপর তাছাড়া তো আপনার না লিচু খাইতাম না, লিচু খাইতাম না। যে পরিমাণ লিচু মানে খাওয়া পড়ছে কিনা, শিক্ষার্থীরা তো কম বেশি লিচু পাঠাইতে পারছে, প্রচুর নিচ্ছি।
আপনি এতে খাইন না, রোদ্রে এটা খান কয়েকটা লিচু ভাইরা, আপনি খাইয়া দেখেন,
আর এটা আর লিচু, এটা ছোট গাছ টাকা আপনার ওই, এটা এটা কার আপনার ওই দেখেন কত নিচে, একেবারে আমার বয়সে আপনাদেরকে ভিডিওটা দেখান লাগছে।
এটাতে খান, এটাতে
যারা আসার আইসা পড়েন, আর মনে পাবেন আর পাবেন না, শেষ।
আমার কাছে তো কালকে বলেছে দুশো বলেছে আইডিতে তো কিছু নাও হইতে পারে, কারণ তো শেষ পর্যায়ে। আসলে আমিও প্রতিষ্ঠানের দায়িত্বে আছি, তো আমি আছি আপনার প্রাইম মিনিস্টার লাইফ ইন্স্যুরেন্স
তো ঠিক আছে, আর এখন আমরা লিচু টিচু কিনবো, পারবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
বিমার কাছে। তারপরে ফ্রেন্ড যেহেতু এখানে আছে, আমি ভাবলাম যে ফ্রেন্ডের সাথে দেখা করি আর কিছু লিস্ট নিয়ে যাই।
পলাশ ভাই আছে।